মনোর আগে লা ইলাহা ইল্লাল্লাহ একশোবার করলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন এই লা ইলাহা ইল্লাল্লাহর এতটা ফজিলত এব্রিজি সাল্লাল্লাহ হোৱানিক সাল্লাম জানিয়ে দিয়েছেন এই লা ইলাহা ইল্লাল্লা যদি এক পাল্লায় রাখা হয় অন্য পাল্লায় যদি এই দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে আসমান জমিন চন্দ্র সূর্য সব কিছু যদি এক পাল্লা রাখা হয় তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লাটা কয়েক কোটি গুণ বেশি ভারী হয়ে যাবে এইজন্য ঈমানকে নবায়ন করার জন্য বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার দরকার আছে না নাই লা ইলাহা ইল্লাল্লাহ বললে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব থেকে দূর করবেন আল্লাহ তালা আপনার জীবনে বরকত দান করবেন দুনিয়াতেও শান্তি দিবেন আখিরাতেও আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করবেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার দরকার আছে না নাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালুল জান্নাহ যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে উইল গো টু প্যারাডাইস জান্নাতে চলে যাবে তো লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত কম বেশি আপনি ঘোষণা দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো বাবুত নাই সুতরাং এই লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে আপনি আল্লাহর নৈকট্য অর্জন করবেন আপনি আল্লাহ তালার সাথে সম্পর্ক বৃদ্ধি করতে পারবেন শুধু তাই নয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়বে ময়দানে তার চেহারা পূর্ণিমার চাঁদের থেকেও বেশি উজ্জ্বল হয়ে যাবে কি বলেন চেহারা সুন্দর করতে চাই কি চাই না হাজার নয় লক্ষ কোটি মানুষ থাকবে জিন থাকবে সকল মখলুকাত থাকবে তাদের সামনে আপনার চেহারা পূর্ণিমার চাঁদের মতো জল করতে থাকবে মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে কি এমন আমল করেছে সে যে আমলের মাধ্যমে তার চেহারা এতটা উজ্জ্বল হয়েছে আজকে তখন ফেরেস তারা বলবে তারা কালিমা পড়েছে বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে এজন্য তাদের এই কালিমার কারণে তাদের চেহারার সৌন্দর্য বেড়ে গিয়েছে এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন এবং ঘুমানোর আগে যদি আপনি একশো বার পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলমী নিজে আপনার জিম্মাদার হয়ে যাবেন আল্লাহ আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং কঠিন থেকে কঠিন রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন আল্লাহ তালা আপনার জিম্মাদার হয়ে যাবে এজন্য আল্লাহতালা আল্লাহ জিম্মাদার হয়ে যাক এটাকে আমরা চাই কি চাই না কেননা যদি কারো জিম্মাদার আল্লাহ হয়ে যান তাহলে তার আর কোনো টেনশন থাকে না কে বলেন টেনশন থাকে অমাইয়া তো আল্লাহ যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায় সুতরাং আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে আপনি ঘুমানোর আগে ওযু করে ঘুমাবেন অবশ্যই অযু করে ঘুমাবেন ওযু করে ঘুমালে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন সেই ফেরেস্তা আপনার জন্য রহমতের দোয়া করতে থাকবে ক্ষমা প্রার্থনার দোয়া করতে থাকবে এবং সকল দুষ্ট জিন ও মানুষ মানুষ থেকে বদনজর কুফুরি কালাম থেকে ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই ফেরেস্তা আপনাকে হেফাজত করবে এজন্য রাতে ঘুমানোর আগে ওযু করে ঘুমাবেন এবং এই

বা একান্ন বারো নাম্বার আয়তাল্লাহ তাল্লাহ জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি আমি আল্লাহকে স্মরণ করে আমি আল্লাহ তাকে স্মরণ করি